হ্যালো বন্ধুরা, welcome to Vision Path Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা নিউজ নিয়ে চলে এসেছি। এইমাত্র তোমাদের মিসলেনিয়াসের Answer Key প্রকাশ হলো। এইটা রিভাইস Answer Key. তোমরা অনেকেই কমেন্ট করছিলে কবে আসবে কবে আসবে, তোমাদের বলেছিলাম এই মাসের মধ্যেই আসতে চলেছে Answer Key. এই দেখো তোমাদের রিভাইস Answer Key, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। চলো আমরা দেখতে থাকি, এই ভিউ অলে গিয়ে আমরা পুরোটা দেখে নেব। এই দেখো তোমাদের এইমাত্র তোমাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করলো। চলো আমরা রিভাইস অ্যান্সার কিটা তাহলে দেখে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে নাও। তাহলে চলো, এই দেখো রিভাইস Answer Key চলে এসেছে। তাহলে তোমাদের অলরেডি ফাইনাল Answer Key যেটা আপলোড করেছিল সেইটার অসংখ্য ভুল দিয়ে কি আর বলি, পিএসসি জানোই ওদের কি নিয়ম। তা এবারে সঠিক রিভাইস Answer Key তোমাদের চলে এসেছে, তোমরা পুরোটা মিলিয়ে নাও। এই দেখো টোটাল 100টা প্রশ্ন পুরো Answer Key দিয়ে দিয়েছে। তোমরা পুরো ডিটেলস টোটাল মিলিয়ে নাও কতগুলো তোমাদের ঠিক হচ্ছে। এইবারে ফাইনাল তাহলে কাট আপ কত যেতে পারে তোমরা বুঝতেই পারছো। Answer Key তোমরা মিলিয়ে বলো কতটা তোমাদের আসছে। আর সামনেই তোমাদের খুব শিগগিরই এবারে রেজাল্ট তোমাদের আসতে চলেছে, এই মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ হতে চলেছে। এবার এই দেখো, যারা জানো না তারা দেখে নাও, এইটা হচ্ছে তোমার 2023-এর যে মিসলেনিয়াসের পরীক্ষাটা হয়েছিল সেইটা, যে 15/9/2024-এর যে পরীক্ষাটা হয়েছিল, অ্যাডভার্টাইজ নম্বর 11/2023, 11/2023, সেইটার তোমার ফাইনাল রিভাইজ তোমার Answer Key এটা পাবলিশ করলো, বুঝতে পারলে? এবারে দেখা যাক কি করে। এরপরেই তোমাদের পাবলিশড হতে চলেছে তোমার ক্লার্কশিপের রিভাইজড Answer Key এবং তোমাদের যেটা বাকি সবথেকে গুরুত্বপূর্ণ এই তোমাদের মিসলেনিয়াসের রেজাল্ট। এবারে মিসলেনিয়াসের রেজাল্ট পাবলিশড হলেই তোমাদের ফাইনাল মেনের পরীক্ষা নেওয়া শুরু হয়ে যাবে। তোমরা অনেকে কমেন্ট করছিলে যে পিএসসি পরীক্ষা হবে না, যাক তোমাদের এটা দেখে খুবই ভালো লাগলো যে রায়, সুপ্রিম কোর্টের রায় ছাড়াও হাইকোর্টের যে লাস্ট রায়টা দিল যে ওদের রিক্রুটমেন্ট প্রসেসগুলো তোমাদের কন্টিনিউ করতে হবে, সেই অনুযায়ী তোমাদের দেখো পিএসসি তাদের কাজ শুরু করে দিয়েছে। এখন তোমরা ভালোভাবে তোমাদের মেনের জন্য প্রিপারেশান নিতে থাকো। এক্স্যাক্ট যে ডেট দিয়েছে সেই ডেটটাকেই তোমাদের এক্স্যাক্ট ধরে তোমরা এগোতে থাকো, সেইভাবেই ভালোভাবে তোমরা প্রিপারেশান নিতে থাকো, কারণ খুব শিগগিরই তোমাদের রেজাল্ট আসতে চলেছে। আর এই ছিল পুরো, এরপরেই তোমাদের ক্লার্কশিপের রেজাল্ট। এইটাই ছিল আজকে তোমাদের আমি জানিয়ে দিলাম যে পুরো নিউজটা তোমরা ভালোভাবে মিলিয়ে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তোমরা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নাও, কারণ ঝটপট আমার চ্যানেল থেকে তোমরা নিউজ পেয়ে যাবে এবং স্টাডি রিলেটেড ট্রিক সহ ভিডিও আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।